আসসালামু আলাইকুম, আমি আরিফ আশরাফ ইমেজ কথা বলছি DHAKA DESIGNER থেকে। আজকে আমি কিছু ইম্পর্টেন্ট বিষয় নিয়ে কথা বলবো। এটা হচ্ছে আমাদের সাথে কমিউনিকেশন নিয়ে, যে আমরা যখন কোনো সেলসের ভিডিও পোস্ট করি তখন প্রচুর পরিমাণে আমার ভাইরা আছেন যারা হচ্ছে কমেন্টে প্রাইস এবং অন্যান্য ডিটেলস জিজ্ঞেস করেন। তো এই কাজটা করবেন না, মানে করতে পারেন, যেহেতু কমেন্ট করতে পারেন, কিন্তু দুটা বিষয় মাথায় রাখবেন যে সোশ্যাল মিডিয়া যারা ম্যানেজ করে তারা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে প্রাইসটাই জানে না। তো এই ডিটেলটা পাবলিকলি শেয়ার করা হয় না। তার মূল কারণ হচ্ছে যে পাবলিকলি শেয়ার করার মতো আসলে জিনিস না, কে কোন উদ্দেশ্য নিয়ে দাম জানতে চাচ্ছে সেটা তো আমরা জানি না। তো টাইম যেন নষ্ট না হয় এই জন্য আমরা আসলে কিছু জিনিসপত্র আসলে ধীরে ধীরে রিলিজ করি, বা ইনফরমেশনগুলো যার জানা প্রয়োজন তার কাছে দেওয়ার চেষ্টা করি। সো কমেন্ট আপনি যখন করবেন তখন দেখা যাবে যে আমরা আবার আপনাকে প্রাইসটা ইনবক্স করব। তো আপনি কিন্তু ওই করতে করতে এক দুই দিন দেখা যাবে নষ্ট হয়ে যাবে, কারণ প্রচুর কমেন্ট হয়। আপনার যদি কেনার প্ল্যান থাকে বা সঠিক ইনফরমেশন জানার প্ল্যান থাকে, কিনতে হবে এমন না, রিয়েল ইনফরমেশন জানার প্ল্যান থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি পিছায় যাচ্ছেন। সেকেন্ড হচ্ছে ইনবক্স করা। ডেফিনেটলি ইনবক্স করা কমেন্ট করার চেয়ে বেটার। ইনবক্সে আপনি যখন করেন তখন দুই জায়গায় ইনবক্স হয় জেনারেলি, ফেসবুকে যে অ্যাডগুলো বা মেসেজগুলো কল টু অ্যাকশন থাকে সবখানেই। একটা হচ্ছে মেসেঞ্জারে আপনি ইনবক্স করতে পারেন অথবা আপনি হোয়াটসঅ্যাপ ইনবক্স করতে পারেন। যেভাবেই করেন না কেন আপনি কিন্তু নেক্সট স্টেজে চলে আসেন, কারণ ইনবক্স করলে আমরা আপনার সাথে পিডিএফ শেয়ার করতে পারি বা ইমেজ শেয়ার করতে পারি। আর স্পেশালি আপনি যখন হোয়াটসঅ্যাপে মেসেজ দেন তখন কিন্তু আপনি আমাদের একটা ফোন নাম্বার পেয়ে যাচ্ছেন, আমরাও আপনার ফোন নাম্বারটা পাচ্ছি। সো আমরা কিন্তু একজন আরেকজনকে কল করতে পারতেছি। সো কল যখন করবেন তখন কিন্তু এই পিডিএফ বা ইমেজের যে ইনফরমেশনগুলো আছে সেগুলোর ছাড়াও এক্সট্রা আরো কিছু ইনফরমেশন তখন শেয়ার করার স্কোপ তৈরি হয়। যেমন আর কোনো প্রজেক্ট আছে কিনা। আপনি মেসেঞ্জারে এরকম মেসেজ চালাচালিতে আসলে এই জিনিসগুলো আসে না। যখন মুখে কথা বলা হয় তখন আপনি আপনার নিডের কথা বলতে পারেন বা কি উদ্দেশ্যে ফ্ল্যাট কিনতে চাচ্ছেন বা ল্যান্ড শেয়ার কিনতে যাচ্ছেন, এই জিনিসগুলো নিয়ে তখন আলাপ আলোচনা হয়। তো তখন কি আরো কিছু এক্সট্রা ইনফরমেশন আছে, স্পেশালি অন্য কোনো প্রজেক্ট আছে কিনা যেটাতে আসলে আপনার জন্য কোনো অপরচুনিটি থাকতে পারে অথবা বেটার কিছুও থাকতে পারে। থার্ড স্টেজ হচ্ছে দেখা করা, এবং ডেফিনেটলি ফিজিক্যালি দেখা করা। আমাদের স্ট্যান্ডার্ড প্রসিডিউর হচ্ছে আপনি আগে অফিসে আসবেন, অফিসে আসলে আমরা বড় টিভি স্ক্রিনে আপনাকে আরো ডিটেইলে সবকিছু বলবো, বোঝাবো। ল্যান্ডের যে রিলেটেড যে ডকুমেন্টসগুলো আছে সেগুলো আপনি দেখলেন, সাইটে এই প্রজেক্টে আর কে কে অলরেডি পার্টিসিপেট করেছেন সেগুলো সম্পর্কে আপনি জানেন, দেন আপনি সাইটে গেলেন। তো অনেকেই আবার কি করেন, আমাদেরকে মেসেজে যখন সাইটের লোকেশন চান আমাদের দিতেই হয়, তো উনি গিয়ে লুকায় লুকায় সাইটটা দেখে চলে আসেন। এবং মোস্ট অফ the case তারা আসলে সাইট পর্যন্ত পৌঁছাতে পারেন না, কারণ আমাদের প্রজেক্টগুলো একটু দূরে। দেখা যাবে লেকের ওই পারে সাইটটা, উনি এই পার পর্যন্ত গিয়ে আসলে আটকে গেছে, আটকে গিয়ে আর যেহেতু না বলে সাইটে গেছে পরে আর আমাদেরকে কলও করতে পারে না, বা কেউ তাকে অ্যাসিস্ট করতে পারে না, আলটিমেটলি ওই অবস্থায় চলে আসছে। এটাও প্রবলেম না। মূল সমস্যা হচ্ছে কি, আমাদের তো একটা দুটো প্রজেক্ট না, আপনার ওই সাইটের পাশেই হয়তো আর একটা প্রজেক্ট ছিল যেটা আপনি একবারে দেখে আসতে পারতেন, যেটা আপনি আসলে মিস করে যান। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট একটা কথা আপনাদেরকে বলে রাখি, সেটা হচ্ছে আমরা কিন্তু সব প্রজেক্টের মার্কেটিং করি না। আমাদের প্রচুর পরিমাণে প্রজেক্ট থাকে যে প্রজেক্টগুলো specific profession based. For example, যে এমন একটা প্রজেক্ট হয়তো আছে যেটা শুধুমাত্র ডাক্তারদের জন্য, ওটার কোনো অ্যাড যাচ্ছে না। ও মানে স্পেসিফিক প্রফেশন বেসড বা স্পেসিফিক এলাকা বেসড অথবা ইউনিভার্সিটির কোনো একটা ব্যাচ বেসড, এই টাইপের প্রজেক্ট সবসময় থাকে যেই প্রজেক্টগুলোর আসলে অ্যাড চালানো হয় না। এটা একটা বিষয়। আর আরেকটা বিষয় হচ্ছে আমাদের কিছু কিছু প্রজেক্ট থাকে যে প্লটগুলো এতটাই চমৎকার, এটার অ্যাড আমরা আসলে চালাই না। তার মূল উদ্দেশ্য থাকে আমরা আসলে কাউকে জানাইতেই চাই না যে this plot is up for sale. কারণ একটা প্লট আমরা বুকিং করে বায়না করে কিনতে কিনতে 3-4 মাস লাগে। আমি যদি সবাইকে বলে দিই যে এই প্লটটা সেল হবে, তাহলে আমার সাথে আরো কিছু কম্পিটিটর অ্যাড হবে প্লটটা কেনার জন্য। আমার দরকার কি? এই জিনিসটা একদম মাথায় রাখতে হবে আপনাদেরকে যে অবশ্যই ফোনে কথা বলবেন এবং ফিজিক্যালি দেখা করবেন। দেখা হওয়ার কারণে কিন্তু আমরা তার সাথে অনেক অ্যাডিশনাল ইনফরমেশন শেয়ার করতে পারি, because সামনাসামনি দেখা হইলে আমি আপনার প্রফেশন সম্পর্কে জানতে পারবো, আপনার ক্যাপাবিলিটি সম্পর্কে জানতে পারবো। মানে it's a different body language থেকে আসলে অনেক কিছু আসে। তো ফিজিক্যালি মিট করলে আসলে আপনি আরো অ্যাডিশনাল অনেকগুলো প্রজেক্ট সম্পর্কে জানতে পারবেন। সো এটাই ছিল আজকের ভিডিওটা, যে কিভাবে কমিউনিকেশন করবেন আমাদের সাথে। সো চেষ্টা করবেন, আপনি নাই কিনতে পারেন বা আমাদের একসাথে প্রজেক্ট নাই হতে পারে, এটা প্রবলেম না। প্রবলেম হচ্ছে কি যে প্রপার বা ইনফরমেশনটা পাওয়া বা আপনার সাথে আমাদের ম্যাক্সিমাম কোলাবোরেশনের জন্য স্কোপ তৈরি করা। সো নো কমেন্টস, কমেন্টে করার কোনোই মানে নাই। মিনিমাম ইনবক্স বা হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, দেন ফোনে কথা বলবেন, দেন ফিজিক্যালি আমাদেরকে ভিজিট করবেন, প্রথমে অফিসে, তারপরে সাইটে। আসসালামু আলাইকুম।